জি, আমার ফোনটা হারিয়েছে। আমি পাঠাও ফুডে কাজ করি, সাইকেল দিয়ে ফুড ডেলিভারি করি। তো আমাদের সাইকেলের স্ট্যান্ডে মোবাইল রাখতে হয়। তো মোবাইল সাইকেলের স্ট্যান্ডে রাখার পর রাস্তা দিয়ে আসতেছিলাম, সাইকেলটা ঝাঁকি লেগে হয়তো পড়ে যায়, মোবাইলটা আমি খেয়াল করতে পারি নাই। তো পরবর্তীতে মোবাইলটা অনেক খোঁজাখুঁজি করি কিন্তু পাই নাই। তার পরবর্তীতে আমি জিডি করি, জিডি করার পর পাঁচ মাস পর আজকে এই ফোনটা আমি ফিরে পেলাম।
কোথা থেকে হারাইছিল?
ফোনটা আমার হারিয়েছে বিজয় সরণি থেকে আর কি। বিজয় সরণি সাইকেল থেকে আসার সময়, ফার্ম গেটের দিকে আসার সময় আমার মোবাইলটা পড়ে যায়।
আপনি খেয়াল করেননি? মানে যেহেতু গুগল ম্যাপ দেখতেছিলেন, তো সেক্ষেত্রে তো খেয়াল করার কথা বা হচ্ছে।
এটা বেসিক্যালি রাত নয়টার দিকে হয়তো, এই জন্য আর কি আমি আর খেয়াল করতে পারি না। গুগল ম্যাপটা বন্ধ হয়ে গেছিলো, স্ক্রিনটা বন্ধ হয়ে গেছিলো। তো পরবর্তীতে কালো মোবাইল ছিল, তো এই জন্য আর কি মোবাইলটা পড়ে যায়, পরবর্তীতে আর খেয়াল করতে পারি নাই।
এরপরে আপনি যেহেতু এটা দিয়ে মানে হচ্ছে ইনকাম করতেন, মানে মোবাইল দিয়ে, তো এরপরে আসলে আপনার পরিস্থিতি কেমন হয়েছিল?
জি, পরিস্থিতি খুবই খারাপ ছিল। তো তারপর যত দ্রুত সম্ভব হয় আরেকটা মোবাইল আমি সেকেন্ড হ্যান্ড নেই, নিয়ে আর কি আমার কাজটা আমি চালিয়ে নিয়ে যাই।
কতটা ক্ষতির সম্মুখীন হয়েছিলেন?
জি হ্যাঁ, আমার অনেকটাই ক্ষতি হয়েছে।
কতটা ক্ষতির সম্মুখীন হয়েছিলেন?
আমি এক দুই দিন কাজ করতে পারি নাই। তারপর আমার নতুন একটা ফোন আর্জেন্ট ব্যবস্থা করতে হয়, খুবই সমস্যার মধ্যে ছিলাম।
আজকে যে পুলিশের পক্ষ থেকে উদ্ধার করে দেওয়া হলো জিডি করার পরে, কেমন লাগছে?
জি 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 আলহামদুলিল্লাহ, দীর্ঘ পাঁচ মাস পর আমার মোবাইলটা আমি হাতে পেলাম। এটা খুব আনন্দের বিষয় যে আমার মোবাইলটা আমি হাতে পেয়েছি।
আরেকটা বিষয়, যেহেতু পাঁচ মাস সময় লেগেছে, তো সেক্ষেত্রে কি মনে হয়েছিল যে মোবাইল পাবেন না বা এরকম কিছু?
জি, আমি অনলাইনে জিডিটা করেছিলাম, আমার তেমন বেশি একটা আশা ছিল না যে পাবো কিনা। তো প্রায় তিন চার দিন আগে আমাকে কল করা হয় যে মোবাইলটা পাওয়া গিয়েছে, তুমি অমুক দিন এসে তো মোবাইলটা থানা থেকে নিয়ে যান। তো তারপর খুবই আনন্দ বোধ করেছি আমি।
এই পাঁচ মাসে কি পুলিশের সাথে যোগাযোগ করছিলেন?
না, এই পাঁচ মাসের ভিতরে আর পুলিশের সাথে কোনো যোগাযোগ করতে হয় নাই, আমাকে থানা থেকেই যোগাযোগ করেছে আমার সাথে।
মানে আপনি চেষ্টা করছিলেন?
না, আমার আমি কোনো চেষ্টা করি নাই, আমার চেষ্টা করতে হয় নাই, থানা থেকেই আমাকে জানানো হয়েছে।
একটু দেখাবেন মোবাইল একটু।
জি, মোবাইলটা আমার হচ্ছে রেডমি এইট, খুব পুরোনো মডেলের ফোন। ফোনটা হচ্ছে
একটা বিষয় একটু বলবেন যে আসলে এই মোবাইলটা কিনতে আপনার কত কষ্ট হয়েছে,
জি, মোবাইলটা আমাকে আমার বড় ভাই আমাকে দিয়েছিল। মোবাইলটা পুরোনো মডেলের, তো আমার বড় ভাই কিনেছিল আঠারো হাজার টাকা দিয়ে।
যাতে আপনি ইনকাম করতে পারেন বা চলতে পারেন, এই জন্য আপনাকে দিয়েছি।
জি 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 আমাকে আমার সাথে ফোন ছিল না, এই জন্য কি আমাকে দিয়েছিল যে এটা দিয়া আপাতত চলার জন্য।
ধন্যবাদ।